এই যে পিঠে বানাবো। তো এটা হচ্ছে আতপ চাল, এই যে নারকেল, এটা গুঁড়ো করে নিয়েছি চালটা।
দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, নারকেলটা করে নিচ্ছি, পিঠেটা বানাবো।
এই যে দেব চিনি আর নুন এই যে চালের মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। তো লবণ লবণ দিয়ে দেব, এতে হালকা চিনি দিয়েছি আর নারকেল কুড়া। যতটা পরিমাণ নারকেল বেশি দিলে ভালো লাগে, তো আমি বেশি পরিমাণ দিচ্ছি, দুটো নারকেল আর পাঁচশো চাল। এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো আর একটু জল লাগবে, শক্ত হয়ে গেছে, সামান্য জল লাগবে, বেশি থকথকে হয়ে গেছে, একটু পাতলা হবে ব্যাটারটা।
এই যে তেল দিয়ে দিলাম।
এটাকে বলে সরু চাকলি, তোমরা কি বলো বন্ধুরা আমি জানি না। তো আতপ চাল দিয়ে এটাকে তৈরি করি। তো এই গোলাটা তৈরি করেছি, এবারে দিয়ে দেব। এটাকে দিয়ে ঢাকিয়ে দিব, হতে দিব। তারপর এটা আছে চিনে বাদাম, কারি পাতা, আদা একটু আর কাঁচা লঙ্কা। তো এটাই সামান্য এগুলো দিয়ে একটা গোলা তৈরি করে এটাকে করব। উলট পালট করে একটু ভেজে নিচ্ছি, এই যে তুলে নেব। তো এবারে ওই চিনে বাদামের গোলাটা ওইটাকে তৈরি করে নেব, এটাকেও ঢাকিয়ে দিব। এই যে দেখো গোটা বাদাম বাদাম পুরো দেখা যাচ্ছে। তোমরা করে খেয়েও বন্ধুরা কেমন হচ্ছে কমেন্টে জানাবে।
তুই সেইটা খেয়ে দেখ দেখি কেমন হয়েছে।
বাদাম।
হুম, বাদাম সেইটা খেয়ে দেখ, সেটা ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু এইটা কি বলো তো, হালকা। আর খাবে নি? গরম গরম ভেজে দেবো তো, খা না।
না, আমি আর
খা। তুই কি মুড়ি নিবি না?
এই যে চালের পিঠে নারকেল দিয়ে করা, চিনি, আর এখানে এই যে মটর আলুর তরকারি।
বাবু চলে আয়।
হাত ধুয়ে নে, এখানে জল। ভালো লাগছে। আজকে আর একটু পিষে দিয়েছি তো সেটা ওই ও খেয়ে নিবে, খেয়ে আর একটু গ্রাইন্ডারে পিষে দিয়েছি, একদম মিহি হয়ে গেছে।
এগুলো স্কুলে দিয়ে ভালো লাগে না।
তো বন্ধুরা, রাতের খাওয়ার শেষ, খাওয়া দাওয়া করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করবে।
আমার ইচ্ছে।
কটা আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।